সিরিয়াল কিলার প্রচলিত এই শব্দটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত, কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার কে? যদি এই প্রশ্ন জেগে থাকে আপনার মনে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার কে, কিভাবে তিনি হয়ে উঠলেন একজন সিরিয়াল কিলার, কিভাবে হলো তার পতন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। সাল উনিশশো ছিয়াত্তর অথবা সাতাত্তর, চাঁদপুর সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নের মদনা গ্রামের মুনখা উরফে আবুখার ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান। মুনখা ওরফে আবুখার এই পুত্র সন্তানই হলেন বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার। চলুন বিস্তারিত বলছি। মুনখা ওরফে আবুখা যেটাই বলেন না কেন, তিনি তার পুত্র সন্তানের নাম রাখলেন রশিদ খা। রশিদ খাই বড় হয়ে বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার হিসেবে রূপ নেয়। রসু খা যখন প্রাপ্তবয়স্ক হলো, তার বিয়ের জন্য মেয়ে দেখা শুরু হলো এবং তার বিয়ে ঠিকও হলো। কিন্তু সমস্যাটা হচ্ছে বিয়ের পূর্বে রসু খাকে মেয়ে দেখতে দেওয়া হয়নি। রসু খা প্রথম তার বউকে দেখল বাসর ঘরে এবং আবিষ্কার করল তার বউয়ের ডান চোখ নেই। বিষয়টি রসু খার জীবনে ব্যাপক প্রভাব ফেলে। রসু খা মনে করতে থাকলো তার সাথে প্রতারণা করা হয়েছে, রসু খা প্রতারণার শিকারের হয়েছে। কিন্তু তারপরেও রসু খা তার এই বউয়ের সাথে দুই বছর সংসার করল। দুই বছর সংসার করার পর রসু খা যখন তার এই বউকে ছেড়ে যায়, তখন এই মেয়েটি ছিল অন্তঃসত্ত্বা। তার প্রথম স্ত্রীকে ছেড়ে গিয়ে যাকে বিয়ে করলো সে ছিল তার শালিকা রিনা। অন্তঃসত্ত্বা স্ত্রীকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে রসু খা চলে গেল টঙ্গীতে নিরাশপুরে রিনার সাথে। সেখানে গিয়ে সে থাকতে শুরু করলো। রিনা ছিল গার্মেন্টস কর্মী। যেহেতু রিনা গার্মেন্টস কর্মী, সেই সূত্রে রসু খার পরিচয় হতে থাকে বেশ কিছু গার্মেন্টস কর্মী মহিলাদের সাথে। এক পর্যায়ে রিনার এক সহকর্মীকে দেখে রসু খার মনে প্রেমের উদয় হয়। রসু খা মেয়েটিকে প্রেমের প্রস্তাব জানায়, তাদের মধ্যে প্রণয় হয়, তাদের মধ্যে একটা সম্পর্ক চলতে থাকে। কিন্তু রসু খার সাথে সম্পর্কে থাকাকালীন মেয়েটি আরও একটি ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। তখন রসু খা মেয়েটিকে বোঝাতে গেলে মেয়েটির নতুন প্রেমিক দলবল নিয়ে এসে রসু খাকে বেধড়ক পিটায়। এই ঘটনার পর রসু খা তার জীবনের সবচাইতে ভয়ঙ্কর একটি সিদ্ধান্ত নেয়। সে একশো একটি নারীকে হত্যা করবে। শুধু হত্যা নয়, হত্যার পূর্বে ধর্ষণ করবে, তারপর হত্যা। তার এই সিদ্ধান্তর মধ্য দিয়েই জন্ম নিল, অথবা বলা যায় ভালোবাসায় ব্যর্থ হয়ে জন্ম নিল বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার। মূলত দুই হাজার নয় সালের বিশে জুলাই টঙ্গীর নিরাশপাড়ার একটি মসজিদের ফ্যান চুরির মামলায় গ্রেপ্তার করে তাকে পুলিশ। গ্রেপ্তার হওয়ার পর রসু খা পুলিশের কাছে সকল কিছু স্বীকার করে, তার সকল হত্যাকাণ্ড এবং ধর্ষণের কথা সে স্বীকার করে নেয়। একশো একজন নারীকে খুন করে সিলেটের মাজারে গিয়ে সন্ন্যাসী হওয়ার ইচ্ছাও পুলিশকে জানায় রসু খা। রসু হত্যার জন্য গার্মেন্টস কর্মীদের বেছে নিতেন। ভালোবাসার অভিনয় করে ঢাকার টঙ্গী ও সাভার এলাকা থেকে নিম্ন মধ্যবিত্ত গার্মেন্টস কর্মী মেয়েদেরকে নিয়ে যেতেন চাঁদপুরে। সেখানে ধর্ষণের পর হত্যা করতেন সে সকল নারীদেরকে। হত্যার শিকার এ সকল হতভাগ্য নারীদের অনেকেরই নাম, ঠিকানা এবং পরিচয় আজ পর্যন্ত জানা যায়নি।